আসসালামু আলাইকুম শুভ বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাছসুমমটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই মাত্র আবারও তাবাছসুমমটরসের আরো একটি সেল আপডেট। ইয়ামাহা কোম্পানির খুবই চমৎকার একটি motorcycle গাড়ি এইমাত্র বিক্রয় করা হলো তাবাছসুমমটরস হতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামাহা কোম্পানির F Z version two F I engine, খুবই চমৎকার একটি motorcycle দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, নীল কালার, খুবই চমৎকার একটি motorcycle গাড়ি দেখতে পাচ্ছেন তাবাছসুমমটরস হতে এইমাত্র বিক্রয় করা হলো। তার সঙ্গে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা, ফ্রি রেজিস্ট্রেশন করা আপডেট মডেলের ইয়ামাহা কোম্পানির ভার্সন টু ব্লু কালার, খুবই চমৎকার একটি motorcycle বিক্রয় করা হলো তাবাছসুমমটরস হতে। নতুনের অন্তে যে কোনো ধরনের motorcycle গাড়ি যারা ক্রয় করতে ইচ্ছুক চলে আসুন তাবাছসুমমটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। সুপ্রিয় বন্ধুগণ, গাড়িটা যে ক্রেতা ভাইয়ের কাছে আমরা বিক্রয় করলাম তার সাথে কথা বলবো এবং আমাদের সঙ্গে রয়েছে তাবাছসুমমটরসের প্রোপাইটার মোহাম্মদ হাসান ভাই, আমরা তার সঙ্গে কথা বলবো, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে রয়েছেন হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, তো ভালো আছি ভাই। দেখতে পারতেছি এইমাত্র তাবাছসুমমটরস হতে আরো একটি motorcycle গাড়ি বিক্রয় করলেন।
জি ভাই, জি ভাই।
তো ভাই, গাড়িটা সম্পর্কে আমরা কিছু জানতে চাচ্ছিলাম।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে এই মাত্র সেল আপডেট আমার ভার্সন একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি এইমাত্র বিক্রয় করলাম। বন্ধুরা, আসলে যে গাড়িটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চেয়েছিলাম, সেই গাড়িটা আজকেই আসলে আমাদের ছোট ভাই ব্রাদার তো এই তাদের কাছে বিক্রয় করলাম। তো এই গাড়ি সম্পর্কে তাদের সাথে আলোচনা করব যে গাড়িটা তাদের কেমন পছন্দ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
জি ভাই, মুনতাহা।
কোনটা বাবার নাম কি?
মোহাম্মদ ইমরুল ইসলাম, চতুর ধুলপুকুরিয়া,
বাসা কোথায়? ও, এই গাড়িটা কোথা থেকে নিলেন?
জয়পয়সা বাজার থেকে।
জয়পাশা বাজার, তাবাছসুমমটরস থেকে, তাই না? তো এই গাড়িটা আসলে Yamaha F Z version two, Tabassum Motors অসংখ্য কালেকশন রয়েছে, কিন্তু তার সত্ত্বেও যে গাড়িটা বেছে নিলেন,
এই এটা একটু কমের ভিতর পাইছি, এই জন্য নিচে পাইছে।
তো এই এই গাড়িটা কি আপনার পছন্দ?
জি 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 হুম হুম সব ঠিক আছে।
চালাইছেন, দেখছেন, সবই ঠিক আছে মোটামুটি ভাবে? দেখ আলহামদুলিল্লাহ, আপনি খুশি?
জি
আপনার বাজেটের দিকে, গাড়ির দিক, কন্ডিশনের দিক দিয়ে কি ঠিক আছে?
জি ঠিক আছে।
বেশি নাই তো?
না
দেখ আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, আছেন আপনি? সামনে থাকলে কেমন হয়? ভালো আছেন ভাই? এই গাড়িটা তো ছেলেকে নিয়ে দিলেন না? দেখ আলহামদুলিল্লাহ, গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে? ঠিক আছে তো? দেখ সুপ্রিয় বন্ধুরা, আসলে আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাছসুমমটরস। তাবাছসুমমটরস রয়েছে অসংখ্য অসংখ্য motorcycle. তো তাবাছসুমমটরসের লোকেশনটা হচ্ছে ফরিদপুর জেলা, জয়পাশা বাজার, বোয়ালমারী থানা। যোগাযোগ zero one seven four seven three double nine one zero seven. Tabassum মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ। আসলে দেখতে পেলেন এইমাত্র আরো একটি সেল আপডেট তাবাছসুমমটরসের নতুনের অন্তে ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি যারা ক্রয় করতে ইচ্ছুক তারা চলে আসুন তাবাছসুমমটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
কাগজ নিয়ে আসো, কাগজ নিয়ে আসো।